আসসালামু আলাইকুম, আমি ফারিয়া ঢাকা বাংলাদেশ থেকে বলছি। Farhana's cooking house four fifty থেকে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউসে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের খুব সহজ একটি নাস্তার রেসিপি। মাত্র একটি আলু আর সাথে দুই পিস রান্না করা মাংস থাকলে এই মজাদার নাস্তাটা আপনি খুব সহজে তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। তার আগে চটজলদি যাদের কাছে আমার ভিডিওটি নোটিফিকেশানে পৌঁছে যাচ্ছে বা আমার ভিডিওটি আপনাদের হোম পেজে চলে গিয়েছে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী খুব সহজ নাস্তাগুলো আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এখানে আমি দেড় কাপ নিয়ে নিয়েছি ময়দা। আপনারা ময়দা পরিবর্তে আটা নিতে পারেন, তবে নাস্তাটা তৈরি করার জন্য ময়দা নেওয়াটাই ভালো হবে। তারপর রান্না করার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ, স্বাদ মতন লবণ আর একটু কালো জিরা দিয়ে ভালো করে অল্প অল্প পানি দিয়ে এটাকে পারফেক্ট একটি ডো তৈরি করে নিতে হবে। এটা যতটা ভালো করে মথে নেবেন ততটাই কিন্তু আপনার নাস্তাটা খুব সফট হবে এবং খেতে কিন্তু অসাধারণ হবে। এখন আমি একটি সিদ্ধ আলু করে নিয়েছি। সিদ্ধ আলুটাকে আমি গ্রেট দিয়ে এরকমভাবে কেটে নিয়েছি। তবে এই নাস্তাটাতে আপনি হাত দিয়ে কষলিয়ে দেওয়ার সাথে এভাবে যদি দেন তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। একটা গাজরের চার ভাগের এক ভাগ নিয়েছি আমি। এখন আমি এখানে দিয়ে দেব রান্না করা দুই পিস মাংস, চিকন চিকন করে ঝুরি করে নিয়ে নিয়েছি আমি। এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে রান্না করা মাংস যাতে দিয়েছি সেক্ষেত্রে আমার এখানে কোনো আদা রসুন অ্যাড করা লাগেনি। আপনারা যদি কাঁচা মাংস দিয়ে তৈরি করতে যান তাহলে তো অবশ্যই আদা রসুনটা দিতে হবে এবং তেলে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ দিয়ে দিয়েছি আপনার পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ আপনার দিয়ে দিয়েছি টমেটো সস, এক চা চামচ দিয়ে দিয়েছি চাট মশলা, হাফ চা চামচ দিয়ে দিয়েছি রোস্টেড ভাজা জিরে গুঁড়া, কোয়াটা চা চামচ দিয়েছি হলুদ, কোয়াটা চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়া। এই মশলাগুলা আমাদের সবারই ঘরে আছে। এখন রেস্টে রাখা সে ময়দার ডোটাকে আমি আবার একটু ময়ান করে নিয়েছি। এখন ছোট্ট ছোট লিচি করে আমি কেটে নিচ্ছি। আর এই নাস্তার রুটিটা হবে লুচির মতন, কিন্তু এটা লম্বালম্বিভাবে হবে, যাতে এটাকে আমি চার ভাগে করে নেব। নাস্তাটাকে এভাবে লম্বা করে নিতে হবে। তারপর মাঝ বরাবর করে এই পুরটাকে দিয়ে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানাবেন। এখন আমি চারিপাশে একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে সিলগালা করে দিচ্ছি, মানে কোট করে দিচ্ছি এটাকে এভাবে করে। তারপরে এর পাশে একবার, যেটা আমরা পরোটা বেলি পরোটা বানানোর মতো সেম এরকম করে দিয়ে এখন আমি এখানে মাঝখানে একটি লবঙ্গ দিয়ে দিচ্ছি, যাতে এটা ভাজার সময় না খুলে যায়। আর লবঙ্গটার কিন্তু সুন্দর একটি ঘ্রাণও ছড়িয়ে পড়বে নাস্তাটার ভেতরে। এখন আমি এভাবে আরেকটি দেখাই দিচ্ছি কীভাবে করতে হবে।
বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি, প্লিজ ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দেবো, আমার ফেসবুকটাকে ফলো করে দিবেন। এভাবে নাস্তা করে যদি আপনার সোনামণিদেরকে খাওয়ান, আপনার কানের কাছে আসে ঘ্যান ঘ্যান করবে না, মা চলো মার্কেটে যাব। যাকে খাওয়ান না কেন সে কিন্তু আপনার প্রশংসা হান্ড্রেড পারসেন্ট করতে হবে। সে কিন্তু আপনার থেকে রেসিপিটা কখন নেবে এতটুকুই কিন্তু টেনশানে থাকবে যে কীভাবে নাস্তাটা তৈরি করেছেন। আর এত সহজে নাস্তাটা কেউ বিশ্বাসই করবে না, যদি একবার বানিয়ে দেখে তাহলে বিশ্বাসই করবে কতটাই টেস্টি এবং কতটাই লোভনীয় এবং কতটাই মুচমুচে হয় এই নাস্তাটা। এই নাস্তাটা পারফেক্টভাবে মুচমুচে করতে হলে আপনাকে অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। আর এই তেলটা একেবারে গরম করে আপনি নাস্তাটা ছাড়বেন না, একটু হালকা গরমের সময় তখন নাস্তাটা ছেড়ে দিবেন। তারপর এটাকে চার পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এটাতে আপনার পাওয়ার বাড়ানোও যাবে না, একেবারে কমানোও যাবে না। বাড়াইলে লালচে পুড়ে যাবে, আর কমাইলে সেক্ষেত্রে এটার ভিতরে তেল ঢুকে যাবে, তাহলে নাস্তাটা মুচমুচে হবে না, খেতে ভালো লাগবে না। ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর এমন মজার নাস্তা কার না ভালো লাগে। আর এটা যদি আপনি মাস জুড়ে রেখে খেতে চান তাহলে কাঁচা অবস্থায় ডিপ ফ্রিজে এক ঘন্টা রেখে তারপর আপনার হচ্ছে যে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন, অথবা জিপলক্স বক্সে রেখে এটাকে আপনি রেখে দিতে পারেন। বাস তৈরি হয়ে গেল। এখন সসে ডুবিয়ে ইচ্ছে মতন খেতে পারেন। আর এই নাস্তাটা তৈরি করতে আপনার সময় লাগছে পনেরো মিনিট, আর টাকা বাঁচলো তিনশো টাকা। আর এই নাস্তাটা বাজার থেকে যদি আপনি আনতে যান, একটি নাস্তা চল্লিশ থেকে পঞ্চাশ টাকার নিচে এক পিস আপনাকে দেবে না। তো আমি নয় পিস করেছি মাত্র দেড় কাপ ময়দা দিয়ে আর একটা আলু দিয়ে। রান্না করা মাংস থাকলে দিবেন, যে কোনো মাংস থাকলে দিতে পারেন, অথবা মাংসের পরিবর্তে এখানে ডিমও অ্যাড করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।